ডিভোর্সের তিন বছর পর আবারও নতুন সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের প্রাক্তন স্ত্রী মারিয়া মিম। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে বিয়ে করে দেশে স্থায়ী হয়েছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। এরপর মডেলিংয়ে কাজ শুরু করেছিলেন তিনি। চেয়েছিলেন মিডিয়াতে কেরিয়ার গড়তে, কিন্তু সেই পথে বাধা হয়ে দাঁড়ালো সিদ্দিক। স্ত্রীকে সংসারেই মনোযোগী হতে বললেন। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য শুরু হয়, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। দুই হাজার উনিশ সালে আলাদা হয়ে যায় এই দম্পতি। এরপর পেরিয়ে গেছে ছয়টি বছর। সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল এবং অভিনেত্রী। তখন থেকে নেট দুনিয়া তোলপাড় হয়েছে যে সিদ্দিকুর রহমান সিদ্দিকের স্ত্রী গোপনে প্রেম করছেন, হতে পারে তিনি বিয়েও করেছেন। দীর্ঘদিন যাবৎ একাকিত্ব দিন যাপন করছেন। মডেলিং এবং ফটোশুটে নেট দুনিয়া ভাইরাল এই অভিনেত্রী। সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট লিগে আবারও ক্যাপশনের নাম লিখান। নিউজের ডিসক্রিপশনে চলে আসে তার জীবন কাহিনী। এই বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম তিনি জানালেন, খুব শিগগিরই প্রেমিককে বিয়ে করতে চলেছেন তিনি। তিনি বলেন, আমি প্রেম করছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার কেউই না, তিনি মিডিয়ার বাইরের লোক, সামনেই আমরা বিয়ে করব। অভিনেত্রী মডেল মিম তিনি আরও বলেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ, তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ। অপরদিকে অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক তিনি মারধরের শিকার হয়েছেন। এ ব্যাপারেও তার প্রাক্তন স্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল। এরপর বর্তমানে সিদ্দিক কারাগারে আছেন। তার প্রাক্তন স্ত্রী মারিয়া মিম তিনি বলেন, বিষয়টি নিয়ে নেটিজেনরা আমাকে প্রশ্ন করলে আমার কাছে খারাপ লাগে, কারণ তিনি এখন আমার স্বামী নন। এক নেটিজেন মিমকে প্রশ্ন করল, সিদ্দিক জেলে তুমি কি খুশি? জবাবে তিনি বললেন, তোমাদের বোঝা উচিত যে ডিভোর্সের পাঁচ থেকে ছয় বছর পরেও কেউ জামাই থাকে না। বর্তমানে সিদ্দিকুর রহমান সিদ্দিক তিনি তার একমাত্র সন্তানকে নিয়েই দিন যাপন করছেন। অপরদিকে মারিয়া মিম তার সন্তানের সঙ্গেও প্রায় সময় দেখা যায়, তবে সন্তান মা এবং বাবা দুজনের কাছেই যান। সিদ্দিক এখনও কাউকে বিয়ে করেননি, সন্তান এবং স্ত্রীর ভালোবাসায় একাকিত্ব দিন যাপন করছেন। সম্প্রতি আওয়ামী লীগ থেকে তিনি তিন তিনবার মনোনয়নও চেয়েছিলেন, পাননি। তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, যার ফলে তিনি সম্প্রতি মারধরের শিকারও হয়েছেন। অভিনেত্রী মারিয়া মিম তিনি সেলিব্রিটি ক্রিকেট লিগে আবারও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছেন। তার তাকে আইনি নোটিশও দেওয়া হয়েছে। এই প্রশ্নের জবাবে মারিয়া মিম তিনি বলেছেন, আমি কী পোশাক পরে অনুশীলন করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। সাংবাদিকের উচিত যারা ক্যামেরাম্যান ধরে আমাদের ভিডিও ধারণ করেছে তাদের বিরুদ্ধে লিগেল নোটিশ দেওয়া, কারণ আমরা খেলাধুলায় তো আর বোরকা পরে যেতে পারি না, যার ফলেই এমন অশালীন ড্রেস পরিধান করেছিলেন। তবে নিউজ হলো এটাই, তিনি আবারও বিয়ে করতে চলেছেন। তাকে বিয়ে করতে এখনও হাজার হাজার তরুণরা প্রস্তুত।